ওম জবা কুসুমা সংকসং কশ্যপেয়াং মহাদুতিং দন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। এ কি হলো? দেবতা সূর্যকে অর্ঘ্য প্রদান করতে গিয়ে কার মুখ দেখতে পেলাম? কেন আমি দেখলাম সূর্যমণ্ডলের তেজরশ্মির মধ্যে আবছা এক নারী মূর্তির চোখে বেদনার অশ্রু টল টল করছে। আমি কি তাহলে ভুল দেখেছি? হতেও পারে। কুরু পাণ্ডবের যুদ্ধ আমার চোখের ঘুম কেড়ে নিয়েছে। বিশ্বদন মহাযোদ্ধা হলে কি হবে, কুরুক্ষেত্রে মহাযুদ্ধে আমি হব তৃতীয় সেনাপতি, আর আমার প্রধান প্রতিদ্বন্দ্বী হবে স্বয়ং অর্জুন। <laughs> এ মা তেজা সূর্যদেব, তুমি আমাকে আশীর্বাদ করো। ওকে, আবার সেই নারী মূর্তি সজল নয়ন আমার দিকে চেয়ে আছে কেন? সেই বিষাদময়ী মাতৃ প্রতিমা আমাকে যেন করুণ সুরে রাখছে।
কর্ণ, কর্ণ, কর্ণ,
ওই তো সেই মধুর কণ্ঠস্বর। কে ডাকে এমন করে আমাকে? কে ডাকে? কার ডাক শুনে আমার মন প্রাণ আনচান করে উঠল? তবে কি আমার গর্ভধারিণী মা এতদিন পরে আমার সন্ধান পেয়ে ছুটে আসছে আমাকে বুকে তুলে নিতে? হ্যাঁ হ্যাঁ, আমি যাব, আমি যাচ্ছি,
কর্ণ,
আমি যাই, আমি যাচ্ছি, আমি যাই। কে গো, কে গো তুমি অশ্রু বিগলিতা, লুণ্ঠিত আঁচল তব পথের ধুলায়, কোন সমবেদনায় আলু থালু বেশে কর্ণ কর্ণ বলি ডাকি দাঁড়াইলে সম্মুখে এসে।
আমি
বলো বলো কে বা তুমি? থর থর পা দুখানি কাঁপে, কোন মনস্তাপে ছুটে এলে বিষাদ প্রতিমা? দীর্ঘকাল পরে বুঝি সন্তানে পড়েছে বলে।
কর্ণ,
তাহলে তাহলে তুমি কি মোর?
কর্ণ,
না না না, আশার ছলনে ভুলি তপ্ত মরু বুকে বিথাই ছুটিয়া মরি মরুদ্যান আসে, রুদ্ধ শ্বাসে বালু খুঁড়ে খুঁড়ে মাথা ঠুকে ঠুকে ফলিল না কোনো ফল।
চল চল, তোরে আসিয়াছি নিতে।
পৃথিবীতে তব সাথে কি সম্পর্ক মোর ভাগ্যবতী পাণ্ডব জননী?
ওরে কর্ণ, সন্তান জন্ম কাখিনী, পিতা তোর দেবী দিবাকর।
দেব দিবাকর? তাহলে বলো বলো গো ভাগ্যবতী পাণ্ডব জননী, কে বা মোর জন্মদাত্রী? কার বুকে মোর লাগিয়া যো ব্যথা হয়ে আছে জমা?
ওরে কর্ণ, আমার বুকের মাঝে অনুশোচনার ব্যথা শেল সমবাধে। আমি কুন্তি, আমি তোর মা।
মা, তুমি আমার মা?
হ্যাঁ বাবা, আমি তোর মা।
বিশ্বাস করি না। কুহকরে নারী তুমি, মায়ার ছলনা করি আখি জল ফেলি ভোলাতে এসেছ মোরে মিথ্যা কথা বলি।
না না না, মিথ্যা নয় কর্ণ, মিথ্যা নয়। কুমারী কালের পুত্র তুই, তাই লোক লজ্জার ভয়ে তাম্রপত্রে রেখে তোকে ভাসিয়ে দিয়েছিলাম জাহ্নবীর জলে। হারাইয়াছে জীবনের প্রথম ফসল, বোবা কান্নায় কাঁদিয়া দীর্ঘশ্বাস ফেলিয়া সম্বল।
বা বারে নারী বা, ধন্য তব জননী রিয়া, আপনি করিয়া পাপ শাস্তি দিলে দুধের সন্তানে, তবু তবু তুমি পাথর স্মরণিয়া।
ওরে মোর হতভাগ্য প্রথম সন্তান, যে মহাপাতক হতে পেটে পরিত্রাণ লুকায় এসেছি তোরে নিয়ে যেতে। অনুরোধ করি, ফিরে আয়, ফিরে আয় জননীর বুকে, ফিরে আয়।
কি সুখে, কি সুখে হইতে সুখী ওগো সুমুখী, ছাড়িয়া কৌরব পক্ষ যুদ্ধের পক্কালে ঝাঁপিয়া পড়িব আমি বলো তব কোলে। বিধাতা যে দাঁড়িবে ধিক্কার, থুৎকারে ভরাবে নাম ক্ষত্রিয় সমাজ। শুনিয়া মোরহীন জন্ম পরিচয়, তব পুত্র পাণ্ডবের যাবে যে সম্মান।
কর্ণ,
এত এত অভিমান! শোনো তুমি দাতা কর্ণ, তোমারে দানিয়া রাজ্য রাজা যুধিষ্ঠির ধরিয়া রাজছত্র রক্ষিবেন শির। ভীম হবে দেহরক্ষী, অর্জুন সারথি, নকুল সহদেব করিবে ঘোষণা, জ্যেষ্ঠ পাণ্ডব কর্ণ ভারত ভূপতি।
যদুপতি, এতদিন কোথা ছিলে তুমি? কোথা ছিল মাতা কুন্তি সতী?
কর্ণ!
বিবর্ণ বিষণ্ণ এই প্রভাত বেলায় কি খেলা খেলিতে আসিয়াছ অসহায় কর্ণের লয়ে? জীবন পক্ষের মোর হলো কি সময় ফিরিতে কুলায়।
ধুলাই পড়িয়াছ জননীর ভুলে, ধর্মরাজ তব হাতে তুলে দেবে রাজ সিংহাসন।
তার চেয়ে সে আমর ধরনের ধুলার আসন।
বিলাস ফ্যাশন যত, মণি মুক্তা যত, দু হাতে করিবে সুখ নিজ খুশি মতো।
আরোগ্য কি তাতে হবে ফেলে আসা জীবনের ক্ষতে?
কর্ণ, দানিয়াছ কবচ কুণ্ডল, নিজ পুত্র বৃষকেতুর বক্ষ রক্ত করিয়াছ দান। কথা দাও, কথা দাও জ্যেষ্ঠ পাণ্ডব কর্ণ মহাবীর, কুরুক্ষেত্র যুদ্ধ শেষে অর্জুন সহ রহিবে বাঁচিয়া পঞ্চ পাণ্ডবের প্রাণ।
কি কহিলে? অর্জুন সহ পঞ্চ পাণ্ডবের প্রাণ? এতক্ষণে বুঝিয়াছি কেন তোমাদের আগমন।
কর্ণ,
বর্ণে বর্ণে মনে রেখো কর্ণের এই বচন, অর্জুনের প্রতিদ্বন্দ্বী আমারে জানিয়া আসিয়াছ রক্ষিতে তারে মোর ওসতে। শোনো কৃষ্ণ, শোনো মাগো, আজ এ প্রভাতে সাক্ষী রাখি পিতা সূর্যে করিলাম আমি বাক্যদান।
কর্ণ,
হয় কর্ণ না হয় অর্জুন, একজন একজন এই ধরা হতে লহিবে বিদায়।
কর্ণ!
শুধু একজন, একজন।
না, না।